ভারতের উত্তরপ্রদেশের সাম্ভাল শহরে একটি মসজিদের ভূমি জরিপ নিয়ে সহিংসতায় ৪ জনের প্রাণহানির পর সেখানে ইন্টারনেট পরিষেবা ও স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। এনডিটিভি লিখেছে, আদালতের নির্দেশ অনুযায়ী রোববার সকালে মুঘল আমলের শাহী জামে মসজিদে জরিপ চালাতে গেলে স্থানীয়দের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। মসজিদটি একটি হিন্দু মন্দিরের জায়গায় নির্মিত হয়েছিল বলে দাবি করা হলে আইনি লড়াইয়ের সূচনা হয়। পরে আদালত ওই জামে মসজিদের ভূমি জরিপের নির্দেশ দেয়। জরিপের প্রতিবাদকারীরা কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়ে। তাদের ছত্রভঙ্গ করতে লাঠি পেটার পাশাপাশি টিয়ারশেল ব্যবহার করে পুলিশ। এ ঘটনায় জনাবিশেক পুলিশ সদস্য আহত হয়েছে। এক কনস্টেবল মাথায় আঘাত পেয়েছেন, যার অবস্থা সংকটাপন্ন বলা হচ্ছে। এক পুলিশ কর্মকর্তা জানান, সহিংসতার ঘটনায় কঠোর জাতীয় নিরাপত্তা আইনে ২ নারীসহ ২১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট বাজেন্দ্র পেনসিয়া পিটিআইকে বলেছেন, ২ জনের মৃত্যুর কারণ স্পষ্ট। দেশি পিস্তলের গুলিতে তারা মারা গেছে। তৃতীয় ব্যক্তির মৃত্যুর কারণ ময়নাতদন্তের পর বলা যাবে। উদ্ভূত পরিস্থিতিতে সাম্ভাল মহকুমায় ২৪ ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। সেই সঙ্গে সোমবার দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস বন্ধ ঘোষণা করেছে জেলা প্রশাসন। পাশাপাশি সাম্ভালে অনুমতি ছাড়া বহিরাগত সামাজিক সংগঠন বা জনপ্রতিনিধির প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করে পরিপত্র জারি করা হয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.